আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি রংপুরের তাজহাট জমিদার বাড়ির যে জাদুঘর, সেই জাদুঘর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পাণ্ডুলিপি, পাণ্ডুলিপির পর এখানে আছে যে হাতির দাঁত সহ, এ দুটি কিন্তু হাতির দাঁত, হাতির দাঁতের পাশাপাশি এখানে কিছু শিলাখণ্ড আছে এবং কিছু পাথর এবং প্রত্নতাত্ত্বিক সে সময়কার যে মূর্তি হিন্দু ধর্মের তাদের সে মূর্তি এবং এখানে কিছু শিলালিপি আছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে যেহেতু গ্লাসের ভেতর থেকে আলো প্রতিফলিত হয় পুরোপুরি ক্লিয়ার করে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু প্রস্তরখণ্ড এবং শিলালিপি এবং কিছু কালো পাথর এবং কোষ্ঠী পাথরের মূর্তি দেখা যাচ্ছে, যেগুলো আপনার প্রাচীন বুদ্ধ সাম্রাজ্যের পরে হিন্দু সাম্রাজ্যের শুরুতে যে হিন্দু রাজাদের বিভিন্ন দেবদেবীদের মূর্তি দিয়ে তারা কিন্তু এই কাজগুলো করতেন এবং এগুলো অত্যন্ত দামি কোষ্ঠী পাথর, কালো পাথর, এই পাথরগুলো দিয়ে তৈরি করা, যা অনেক বেশি বর্তমানে মূল্যবান একটি বিষয়। তো আমি আপনাদেরকে এই জাদুঘরের ভিতরে যা যা আছে তা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এখানে আসলে জাদুঘর বলতে অনেকেই হয়তো দূর থেকে যাওয়া হচ্ছে। আমরা মহাভারতের কিছু পাণ্ডুলিপি পেলাম এখানে হাতে লেখা এবং এখানে তার তখনকার ব্যবহার করা কিছু ঘটি কিংবা ঘট, পাত্র পাত্রী পাত্র এগুলো আছে এখানে। এবং এটা কিন্তু জমিদার বাড়ির যে বারান্দা, অর্থাৎ এক ফটক থেকে আরেক ফটক যাওয়ার বিশ্ব বিশাল বারান্দা, সে বারান্দার চিত্র এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এর ভেতরে জাদুঘরটি সম্পূর্ণ আসলে এখানে পাওয়া যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন সেগুলো কিন্তু সম্পূর্ণ অল্প কিছু জায়গার মধ্যেই কিন্তু সংরক্ষিত আছে। আর এর পাশে আমরা এখানে দেখতেছি একটি কামান, এই কামানটি তখন তারা যুদ্ধের জন্য এখানে ব্যবহার করতো। আর এটা হচ্ছে সম্পূর্ণ তাজহাট জমিদার বাড়ির যে চিত্র, এখানে তারা কোন দিকে কোন পথ গিয়েছে সেটি কিন্তু চিত্র করে দেখিয়েছেন। আর এগুলো হচ্ছে দেখুন যে একটি দরজা মনে হচ্ছে যে দরজা খোলা, আসলে কিন্তু দরজাটি তালাবদ্ধ। উপরে একটি দরজা আর ভেতরেই আরেকটি দরজা তৈরি করেছে জমিদাররা। এগুলো আসলে তখনকার যে বিশাল রুচিশীল এবং প্রভাবশালীদের পরিচয় ফুটিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার তা কিছু কিন্তু এই জমিদার বাড়িতে তারা ফুটিয়ে তুলেছেন। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে খুবই উচ্চ যে দালান, মাত্র দুই তলা ভবনটি, অথচ দেখলে মনেই হতে পারে আপনার যে এটি তিন চারতলা ভবন, কিন্তু এটি আসলে দুইতলা ভবন, যেটি দুইতলা ভবন কমপক্ষে চল্লিশ ফুট উঁচু এই দালানটি কিংবা এই জমিদার বাড়িটি। আর এই জমিদার বাড়ির সামনে কিন্তু একটি পুকুর রয়েছে। আমি এখন সেই শ্বেত পাথরে যে দোতলার সিঁড়িগুলো বেয়ে নিচে নামার চেষ্টা করতেছি, নিচে নামতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এর চারপাশটাকু কতটুকু মনোমুগ্ধকর সবুজে ঘেরা এবং কি যে আভিজাত্যপূর্ণ তাদের নির্মাণ শৈলী ছিল সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চারপাশে সুন্দর পাখির কলতান এবং যে সবুজের সাম্রাজ্য কিংবা সবুজের শ্যামলিমা আভা, সেই আভাগুলো কিন্তু এখানে অত্যন্ত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আমি আসলে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখানোর চেষ্টা করতেছি, জানি না ক্যামেরা কতটুকু ফুটিয়ে তুলতে পারতেছি। এবং এখানে কিন্তু তারা রংপুর যে বিভাগীয় পর্যটন কেন্দ্র হিসেবে এটা যখন স্বীকৃতি হয় তখন থেকে কিন্তু সরকারিভাবে এটি।